হজরতওয়ালা করাচি আমাদের দাদা হজরত সাউথ আফ্রিকায় গেলেন অনেক বড় ধনী তিনি বললেন যে এখানে এত বড় সুপার মার্কেট যেই বস্তু আপনার পছন্দ হয় আপনি টাচ লাগাবেন টাচ করবেন তো এটা আপনার হয়ে যাবে তোকে বললেন যে ভাই বুঝে শুনে বলো আমি টাচ করলে আমার হ্যাঁ হজরত এখানে যেই জিনিসের মধ্যে আপনি হাত লাগাবেন সেটাই আপনার হজরতওয়ালা আবার বললেন যে কথা চূড়ান্ত আমি হাত লাগাব সেটাই আমার হ্যাঁ আপনি সারা দুনিয়ার থেকে অনেক ওলামারা আসেন আমি তাদের খেদমাত করি এত বড় সুপার মার্কেট এটা আমার শুধু টাচ করবেন পিছনে সেটা গাড়ি ভরতে থাকবো আপনি শুধু আগাইতে থাকবেন হজরতওয়ালা সেই ব্যক্তির পিঠের উপর হাত রেখে দিয়েছেন তুমি বলছো আমি যেটার মধ্যেই টাচ লাগাবো সেটা আমার তাহলে তুমি আমার তো মেয়েরা তো সব মেয়েরা তুমি আমার তো তোমার কোম্পানি আমার তুমি বলছো আমি হাত লাগাইলে যেটা লাগাবো সেটা আমার আমি তোমার গায়ে লাগাইলাম সে ব্যক্তি চোখ বড় হয়ে গেছে জানলা এক টাচি পুরো কোম্পানি নিয়েছে কোম্পানি যাবে না হজরত বললেন যে ভাই ভয় পায়ও না ঘাবরাও মত তোমার এই দুনিয়া এই মার্কেট এই সামান আমার লাগবে না আমি তোমাকে চাই তোমার দিলটা চাই যেই দিলের মধ্যে আমি আল্লাহর মোহব্বতের ফুল বাগান লাগাবো আল্লাহ পাকের মোহব্বতের চাষবাস করব। সে ব্যক্তি কান্না শুরু করছেন যে আল্লাহ এ কেমন আল্লাহওয়ালা যিনি কিছুই চান না আমার দিলটাকে তিনি চান যেখানে আল্লাহর মোহব্বতের চাষবাস করবেন মোহব্বতের ফুল বাগান লাগাবেন পৃথিবীতে কত মেহমানরা আসলেন আমি তাদেরকে হাদিয়া দিলাম খেদমাত করলাম ঠিক আছে সব কিছু জায়জ ছিল কিন্তু এর থেকেও ঊর্ধ্বের আল্লাহওয়ালা দিল দেওয়ার অর্থ হলো দিলটা খুলে দিতে হয় না যে এই দিলকে আল্লাহর জন্য খাজা সাহ যেটাকে বলছিলেন হার তামান্না দিল সে রোকসাদ হয়ে আবু তো আজা আবুত খাল্লাত হু গাই এটা হলো দিলকে দিল দেওয়া যে আল্লাহ এই অন্তরে আপনার অপছন্দের কিছু জাত ছিল আমি সব বের করে দিছি সব বের করার অর্থ অপছন্দের মা বের করতে হবে না বাবাকে দিল থেকে বের করতে হবে না কোরানকে বের করতে হবে না হাদিসকে বের করতে হবে না নিজের পড়ালেখার ব্যস্ততা এটাকে দিল থেকে বের করতে হবে না